নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বাগানের শাক সবজি চাষের জন্য নতুন একটি আইডিয়া দেব, যা বিনা খরচে বাড়িতে কিছু সময়ের সাথে সাথে শাক সবজি তৈরি করতে পারবেন। ছোলা, মটর, রসুন, পেঁয়াজ, ধনে, পালং শাক ইত্যাদি তৈরি করার জন্য কোনো টব বা প্লাস্টিক পেতে বা ট্রে কিনতে হবে না। অল্প জায়গাতে খুব বেশি লাগবে না, বারান্দায়, ছাদে, যে কোনো জায়গায় হবে। খুব সহজ পদ্ধতিতে সকলে পারবেন। কি সেই পদ্ধতি দেখুন। কিনে এনে যা ফেলে দেন সেই সমস্ত জিনিস দিয়ে আজ টব ট্রের পরিবর্তে কাজে লাগান। টব ট্রে নেই তো কি হয়েছে, যখন ইচ্ছা দরকারে বাড়িতে কাপড় কিনে নিয়ে আসেন, জামা প্যান্ট কিনে নিয়ে আসেন, জুতা কিনে নিয়ে আসেন। এগুলি বেশিরভাগ থাকে কাগজের মোটা বাক্সে। সেই বাক্সগুলি ফেলে না দিয়ে সকলে তৈরি করে নিন শাকসবজির ট্রে। এটি একটি কাপড়ের বাক্স, ঢাকা সহ দুটি পাট। এই বাক্সগুলি পলিথিন পেপার দিয়ে ঢেকে দিন। এই পেপারটিও কিনতে হবে না, প্যাকেটের ভিতর কাপড়ের মধ্যে থাকে। আবার অনলাইনে কোনো জিনিস কিনলে তা বড় প্যাকেটে থাকে, সেটিও কাজে লাগাতে পারেন, আলাদা করে কিনতে হবে না। লাগবে শুধু শৌখিনতার জন্য স্ট্যাবলার। কাগজের বাক্সর একটি পার্ট পলিথিনের ভিতরে দিন। এবার সমান করে চারিদিকটা স্ট্যাবলারের পিন দিয়ে ভালো করে আটকে দিন। তাহলে এর মধ্যে মাটি জল দিলে কাগজের প্লেটটি খারাপ হবে না, অনেক দিন পর্যন্ত টেকসই হবে। যে কোনো ফুলের ফলের চারা তৈরি করা ও শীতের ফুলের কিছু গাছ ভালোভাবে তৈরি করতে পারবেন এতে। টব, ট্রে, প্লাস্টিক পেতে এগুলি কেনার দরকার নেই। একদম দেখছেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব সুন্দর তৈরি হয়ে গেল আমাদের যে কোনো শাক সবজি বা বীজ ফেলার পাত্র। এইবার এতে আমরা যে কোনো জিনিস বসাতে পারি। এবার আমাদের পাত্র কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার যেখানে জায়গা আছে একটু সূর্যের আলো পাবে, এই ট্রেগুলি সেখানে রাখতে হবে। মাটি নাই তো কি হয়েছে, মাটি ছাড়াও করা যায়। Vermi compost, kitchen compost, cocopeat, খোল আর কিছু লাগবে না। যে কোনো ফুলের চারা, সবজি চারা, শাক সবজি চাষ দিব্যি হবে এই ট্রেতে। আমি কেমন শাক তৈরি করেছি দেখুন। মাটি এক ভাগ নিয়েছি, কিচেন কম্পোস্ট নিয়েছি দু ভাগ, আর গোবর সার নিয়েছি এক ভাগ, অল্প এক মুঠো মতো খোল।
একসঙ্গে মিশিয়ে পনেরো দিন ভালোভাবে মিডিয়াটিকে পচিয়ে নিয়েছি। তারপর সূর্যের আলোয় শুকিয়ে রেডি করেছি মিডিয়া। এইবার এই পাত্রে সেই মিডিয়া এভাবে দিয়ে দিন আগে। এইবার ধনে বীজ একদিন ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি কল এসে যায় কিন্তু। আর এই নভেম্বর মাসে না ভিজিয়েও এই মিডিয়ার ওপর ছড়িয়ে দিন। দেবার পর আবার এর উপরে কিছু মিডিয়া দিয়ে বীজগুলিকে ঢাকা দিয়ে দিন ভালো করে, এবং হাত দিয়ে ভালো করে সমান করে দিন মিডিয়াটি। এবার স্প্রে করে জল দিন, হাতে করে বা অন্য কোনো কিছু করে জল দেবেন না, তাহলে অল্প মাটি সরানড়া হবে। স্প্রে করে জল দিলে খুব ভালোভাবে বীজটি গা দিয়ে মাটিটি ভালোভাবে বসে যাবে। আমাদের কাজ শেষ। এইভাবে প্রথম চার থেকে পাঁচ দিন জল স্প্রে করবেন সকালের দিকে। বীজ থেকে অঙ্কুর বার হবে চার পাঁচ দিনের মধ্যে। দু তিন দিন ছাড়া জল তখন দিতে হবে, কিন্তু রোজ তখন জল দিলে হবে না। খুব সাবধানে নরম গাছ জোরে স্প্রে করলে হবে না, তাহলে চারাগুলির ক্ষতি হবে। এটা সব সময় মনে রেখে জলটা কিন্তু আপনাদের দিতে হবে। পনেরো থেকে কুড়ি দিনে dhonepata খাবার মতন রেডি হয়ে যাবে। বাকি ছোলা, পালং শাক, মেথি এইগুলি এক মাস সময় লাগবে। খুব সুন্দর পিটুনিয়া ফুলের চারা এর মধ্যে তৈরি করা যাবে। বন্ধুরা, এর থেকে সহজ সরল উপায় আর নাই। শীতের যে কোনো ফুলের গাছ, স্ট্রবেরি, শাক সবজি দিব্যি করুন কাগজের পেটিগুলি ব্যবহার করে। খরচ ছাড়া খুব সুন্দর হবে, বাজেট ছাড়া বাগান করুন, সকলে করুন। টাটকা শাকসবজি বাড়িতে তৈরি করে খান, শরীর ভালো রাখুন, রাসায়নিক মুক্ত, স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্নতায় করুন। বন্ধুরা, আশা করি অনেকেরই এই ভিডিওটি নতুন কিছু জানা হলো। ভালো থাকবেন। আজ আসি। নতুন বাগান করার টিপস পেতে চ্যানেলটি যে বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটি করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইবটি করে নেবার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ, ভালোবাসা ও নমস্কার জানাই।